হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম মুস্কান ইলেকট্রনিক্সের নতুন ভিডিওতে একটি Walton Power Master নিয়ে। আপনার স্ক্রিনে যে ফ্যানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ওয়ালটনের সবচেয়ে ছোট রিচার্জেবল ফ্যান, মডেল হচ্ছে wtf12a। এটাতে যে ব্যাটারিটা ব্যবহার করা হয় সেটার মডেল হচ্ছে powermaster মডেল wb670। এটা হচ্ছে 6 ভোল্ট এবং 7 অ্যাম্পিয়ার পাওয়ার বিশিষ্ট একটি পাওয়ারফুল ব্যাটারি। এটার ব্যাকআপ আপনারা মিনিমাম 5 ঘন্টা থেকে 7 ঘন্টা পর্যন্ত পাবেন। এই ব্যাটারিটি আপনারা আমাদের শপ থেকে নিতে পারবেন। ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া রয়েছে এবং আমাদের দারাজ শপের লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা যদি দারাজের মাধ্যমে নিতে চান তাহলে আমাদের ডেসক্রিপশনে গিয়ে দারাজ লিঙ্কে ক্লিক করে দারাজ থেকে অর্ডার করতে পারেন। আর যদি আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাহলে অবশ্যই আমার ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, নাম্বারে মেসেজ করে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারেন।
walton 12A এই মডেলের ফ্যানটি আপনি নিজে নিজে বাসাতে খুব সহজে ব্যাটারিটি পরিবর্তন করে নিতে পারবেন। ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা আমাদের চ্যানেল নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমাদের সব থেকে নিত্য নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা যেন অতি দ্রুত দেখতে পান এবং আপনার প্রয়োজনীয় পণ্যটি আমাদের শপ থেকে অর্ডার করতে পারেন। আমাদের শপে 12A, 14A এবং 17A যে তিনটি মডেলের ফ্যান রয়েছে ওয়ালটনের, সকল ফ্যানেরই ব্যাটারি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য ডেসক্রিপশনে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং দারাজ লিঙ্কে ক্লিক করে সরাসরি অর্ডার করতে পারেন। চলুন দেখা যাক কিভাবে ব্যাটারিটি আপনি পরিবর্তন করবেন। ফ্যানের ব্যাটারি পরিবর্তন করার জন্য প্রথমে আপনাকে ফ্যানের নিচের অংশে যেতে হবে। নিচের অংশে গিয়ে দেখবেন এখানে 6টি স্ক্রু রয়েছে। এই 6টি স্ক্রু খুলে আপনাকে ভেতরের ব্যাটারিটি বের করতে হবে এবং নতুন ব্যাটারি কানেকশন দেওয়া লাগবে। বাইরের স্ক্রুগুলো খুলে নিয়েছি। এরপর দেখেন ভেতরে ব্যাটারি এবং সার্কিটগুলো দেখা যাচ্ছে। ভেতরে যে ব্যাটারিটি রয়েছে এটি আরও একটি লক দ্বারা আটকানো রয়েছে। এখানেও আপনার 4টা স্ক্রু রয়েছে। স্ক্রু 4টা খুলতে হবে প্রথমে, তারপরে ব্যাটারি বের হবে। লকটি খোলার পর ব্যাটারিটি বের করছি। বের করে দেখেন এখানে দুইটা অপশন রয়েছে, একটি হচ্ছে ব্ল্যাক এবং একটি হচ্ছে রেড। আমরা যে নতুন ব্যাটারিটি কানেকশন দিব সেটাতেও দুইটা অপশন রয়েছে, একটি রেড কালার আর একটি হচ্ছে ব্ল্যাক কালার। এটা মার্ক করে দেওয়ার কারণ হচ্ছে যারা বাসায় নিজে নিজে ব্যাটারি কানেকশন দিয়ে থাকেন তারা যেন কোনো রকম ভুল না করে, কারণ ভুল করলে আপনার ব্যাটারি ডাউন হয়ে যাবে। তো আমরা যেভাবে মার্ক করে দেওয়া রয়েছে রেড অংশে কানেকশন দেবো এবং ব্ল্যাক অংশে কানেকশন দেবো। কানেকশন দেওয়া হয়ে গেলে আমরা যেভাবে ব্যাটারিটি ছিল ঠিক সেভাবেই আমরা ফিটিং করে দেবো আবার।
লকটি আটকানোর পর যে সার্কিটটি ঝুলে রয়েছে, সার্কিটটি আটকানোর জন্য ভিতরে একটা লক রয়েছে, এই লকের সঙ্গে সার্কিটটা ভালো মতো ফিটিং করতে হবে এবং যে বাইরের কেবলটা রয়েছে কেবলটার জন্য একটা অংশ হালকা কাটা থাকে, ওই জায়গাতে বসিয়ে পেছনের যে ব্যাক পার্টটা রয়েছে ব্যাক পার্টটি আমরা ফিটিং করব। ব্যাটারি কানেকশন দেওয়ার পর ব্যাটারি অবশ্যই মিনিমাম 5 থেকে 6 ঘন্টা চার্জ দিয়ে নেবেন।